ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে একটা ছোট্ট ভিডিও করব, আর আজকে ভিডিওটা রয়েছে আমাদের স্কুলের হালকা একটু ভিডিও। তো যাই হোক, আজকে 24শে ডিসেম্বর আর আগামীকাল merry Christmas. তো ছোট্ট করে বাচ্চাদের সেলিব্রেট করেছিলাম, আমরা সবাই অনেক আনন্দ করেছিলাম। তো কী করলাম, কীভাবে সেলিব্রেট করলাম বা সারাটা দিন কীভাবে কাটালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব ভালো লাগবে। তার সাথে সাথে বলি, আজকে একটা ভালো দিনও ছিল, আজকে কিন্তু স্কুলের একটা স্টুডেন্টের birthday ও ছিল। তো তার সাথে সাথে birthday টাও আমরা সেলিব্রেট করেছিলাম।
ঠিক আছে।
তো পড়ার ফাঁকে একটা ছোট্ট করে টাইম বার করে নেওয়া হয়েছিল, আর তার সাথে কিন্তু আজকে ডান্স ক্লাসও ছিল। তো যাই হোক, তারই মধ্যে কিন্তু আমরা এই সেলিব্রেটটা করে নিয়েছিলাম। তো সবাই অনেক আনন্দ করেছিলাম, আর বাচ্চারা তো অনেক হ্যাপি হয়েছিল। তো কেক কাটার পর কিন্তু আমি তানিশকে কেক খাইয়ে দিয়েছিলাম, আর বাকি কেকটা কিন্তু ছোটো ছোটো করে পিস পিস করে নিয়েছিলাম যাতে ওর সব বন্ধুদের ও দিতে পারে। আর কেকের সঙ্গে লাড্ডুও ছিল, কেক আর লাড্ডু ও নিজের হাতে সব বন্ধুদের ও একটা একটা করে সব কিছু দিতে থাকে, আর ওর ম্যাম ওকে হেল্প করতে থাকে। তো এইভাবে ও অনেক আনন্দ পাচ্ছিল, আর বাচ্চারাও খুব হ্যাপি ছিল, আর আমরা তো অনেকটাই আনন্দ করেছিলাম।
দাও, সবাইকে দাও, সবাই হাতে যেন যায়। হ্যাঁ,
বাঁ হাত নয়, ডান হাত। ওকে দাও, সাইমিকে দাও, ও মানিয়াকে দাও। হাত বাড়াও।
আচ্ছা না খাও, হাতে রাখো, না খাও, সবাই বাড়িতে নিয়ে যাবে। না খাও, সবাই বাড়িতে নিয়ে যাবে, মা খাবে।
পুরে নাও, টিফিন বক্সে পুরে নাও।
কাল যেহেতু বড়দিন, তো আগামীকালের সবাই অপেক্ষায় আছে, কালকে ওরা এখানে যাবে, ওখানে যাবে, এই করবে। তো বাচ্চারা এটা ওটা বলেই চলেছে, কেউ বেড়াতে যাবে, কেউ কেক খাবে, কেউ সান্টা সাজবে। তো যাই হোক, আমরা কিন্তু ডান্স ক্লাসের জন্য বাচ্চা রেডি করে নিয়েছি। আর এই কদিন কিন্তু আমরা জিঙ্গল বেল ডান্সটা ওদের প্র্যাকটিস করাচ্ছিলাম। তো যাই হোক, আজকে ওরা ওই ডান্সটাই করছে।
আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তো দেখাবে পরবর্তী ভিডিওয় অন্য কোনো ভিডিও নিয়ে। তো আর একটা কথা, যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন। তো দেখাবে পরবর্তী ভিডিওয়, ততক্ষণ টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।